সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই উৎসবকে ঘিরে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিটি পরিবারে চলে উৎসবের আমেজ। তবে এবার দুর্গাপূজায় নেই কোনো আনন্দ, আছে শুধু ভয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শারদীয় দুর্গাপূজার প্রতি সম্মান রেখে অবরোধ তুলে নেওয়ার জন্য পাহাড়ি সংগঠন জুম্ম ছাত্র জনতার প্রতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ খাগড়াছড়ি জেলা শাখা আহ্বান করেছেন অবরোধ তুলে নিতে। তাতে কোনো সাড়া মেলেনি। খাগড়াছড়ির সব কয়টি মন্দিরে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে, অথচ পুজো মণ্ডপে নেই কোনো সনাতনী নরনারী। খাগড়াছড়িতে জনজীবন স্থবির হয়ে আছে, জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। শহরের গুরুত্বপূর্ণ ও ব্যস্ত সড়কগুলোতে মানুষের চলাচল স্বাভাবিক হয়ে ওঠেনি এখনও। কিছুটা সীমিত আকার ও প্রয়োজন বুঝে চলাচল করছে।
দোকানপাটও তেমন একটা খুলতে দেখা নেই বললেই চলে। শহরে শাপলা চত্বর আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে।
কঠোর অবস্থানে রয়েছে পুলিশ, টহলে আছে বিজিবি। তাতেও সনাতনী হিন্দু সম্প্রদায়ের মনে এনে দিতে পারেনি যার ফলে ষষ্ঠী পূজাতে মন্দিরে আসেনি সনাতনীরা।
এতটুকু সাহস,
গত শনিবার জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলাকালীন সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় জেলা সদর ও পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন।